বহু জল্পনার পর সম্প্রতি ত্রিপুরার শাসক দল বিজেপির সঙ্গে মিশে গেছে পাহাড়ের ক্ষমতাসীন তিপ্রামথা দল। বিজেপি এবং তিপ্রামথার সমঝোতায় ত্রিপুরার পাহাড় এবং সমতলে পদ্ম এবং আনারস যখন মিলেমিশে একাকার, তখনই জোট শরিক তিপ্রামথার ঘরে থাবা বসিয়ে ভোটারদের নিজের দলে লুফে নিয়ে ঘোর গোছাতে ব্যস্ত বিজেপি। ঘোষণা হয়ে গেছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ, আর ভোট ঘোষণা হতেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি। ত্রিপুরার পূর্ব এবং পশ্চিম ত্রিপুরার দুটি আসনে বিজেপি প্রার্থীদের জয়ী করার লক্ষ্যে কোনো খামতি রাখতে চাইছে না শাসক দল। মঙ্গলবার ফটিকরায় বিধানসভাধীন ডেমডুমে এক যোগদান সভার আয়োজন করে বিজেপি ফটিকরায় মণ্ডল কমিটি। সভায় 28 পরিবারের 82 জন ভোটার তিপ্রামথা এবং সিপিআইএম দল ছেড়ে যোগ দিলেন বিজেপি দলে। ডেমডুম বাজারে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জনজাতি মোর্চার জেলা সভাপতি পূর্ণমোহন দেববর্মা, তিপ্রামথার জেলা সম্পাদক চন্দ্রমণি দেববর্মা সহ অন্যান্যরা।
নির্বাচনের শেষে আমার বিশ্বাস আপনারা দেখতে পাবেন যে জনজাতি এলাকার গত 25-30 বছরে যা ডেভেলপমেন্ট হয়নি, আগামী 4 বছর তার চেয়ে বেশি উন্নয়নমূলক কাজ আমাদের জনজাতি এলাকায় আপনারা দেখতে পারবেন। সেটাও শুধুমাত্র সময়ের অপেক্ষা স্যার। এটাই হওয়া দরকার। আমি ধন্যবাদ জানাই মহারাজাজিকে এবং ওনার সমস্ত টিম, সমস্ত এমডিসিদেরকে, যারা জনজাতিদের উন্নয়নের স্বার্থ নিয়ে দিনের পর দিন কথা বলেছেন এবং তাদের স্বার্থে এই ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তার জন্য আমি সত্যি তাদেরকে ধন্যবাদ জানাই। এটা সত্যি, জনজাতিদের উন্নয়ন যদি কেউ করতে পারে, জনজাতিদের হৃদয়ের ভাবনা যদি কেউ বুঝতে পারে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীজি নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টির সরকার। আর কোন সরকার জনজাতিদের কল্যাণ কেউ করতে পারে না স্যার। এই প্রথমবার ভারতবর্ষের ইতিহাসে আমরা দেখেছি, 2018 সালে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে ত্রিপুরা রাজ্যের জনজাতিদের ঐতিহ্য, জনজাতিদের কৃষ্টি সংস্কৃতি, জনজাতিদের ডাইভার্সিটি, এই সমস্ত কিছু দেশের সর্বোচ্চ স্থানে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার কাজ যদি কেউ করে থাকে, সেটা আমাদের সরকার করেছে।